আমরা হচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের। আমরা হচ্ছে যে প্রকল্প ঠিক আছে, আমাদের নিয়োগ প্রসিডিংটা একটু বলি। আমরা হচ্ছে যে একটা উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে, যেমন পেপারে সার্কুলার পেয়ে আমরা 3 ধাপে পরীক্ষা দিয়েছি, রিটেন বা প্র্যাকটিক্যাল ভাইভা। 3 ধাপে পরীক্ষা দেওয়ার পরে আমরা হচ্ছে যে নিয়োগ পেয়েছি। এখানে আমরা হচ্ছে যে 2018 সালে নিয়োগ পেয়েছি, আবার কিছু আছে 2011 সালে। এখন 18 সালের নিয়োগে হচ্ছে যে পুরো সারা বাংলাদেশে আমাদের প্রকল্পটা বিস্তৃত, 492টা উপজেলায় একটা করে তথ্যকেন্দ্র নামে অফিস আছে। আমাদের প্রকল্পের হচ্ছে যে ডিপিপিতে উল্লেখ ছিল, আমাদের নিয়োগের পরে আমরা দেখতে পাই যে সেখানে উল্লেখ ছিল প্রকল্পের মেয়াদ শেষে সে রাজস্বকরণ করা হবে জনবলকে, ঠিক আছে, অথবা মন্ত্রণালয়ের শূন্য পদে আত্মীকরণ করা হবে। এটা যখন দেখতে পাই তারপরে দেখা যায় কি যে আমরা যেহেতু মহিলাদেরকে নিয়ে কাজ করি, তো আমরা আর অন্য কোথাও যাইনি, আমরা এই প্রকল্পেই থেকে যাই এবং মন দিয়ে সেখানে কাজ করি। তো আমাদের প্রকল্পের মেয়াদ শেষ হয় 22 সালে, 2022 সালে। তখন হচ্ছে যে আমরা এই কথাগুলি বললে আমাদেরকে হচ্ছে বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে আমাদের এক বছর এক বছর করে 2 বছর প্রকল্পের মেয়াদ বাড়িয়ে আমাদের 7 বছর করা হয়। তো এখন হচ্ছে যে আমরা 2 দফা দাবিতে এখানে এসেছি। আমাদের প্রকল্প রাজস্বকরণ করতে হবে, যেটা ডিপিপিতে উল্লেখ ছিল এবং বিভিন্ন কাগজপত্রে উল্লেখ ছিল। এবং দুই নাম্বার দাবি হচ্ছে যে এই রাজস্বর কথা বলে আমরা কিন্তু প্রকল্পের সাকুল্য বেতনটা পাইনি। আমাদের দশম গ্রেডের কর্মকর্তা আমরা যারা, আমাদের সাকুল্য বেতন হচ্ছে যে 27,100 টাকা ছিল, যেটা প্রকল্পের ক্ষেত্রে পায়, কারণ প্রকল্পেতে তো ইনক্রিমেন্ট নাই। আর আমরা সেটা না পেয়ে আমাদেরকে দেয়া হয়েছে 3 মাস দিয়েছিল সাকুল্য বেতনটা, তারপরে চতুর্থ মাস থেকে সেই 2019 সাল থেকে আমাদেরকে হচ্ছে যে 24,700 টাকা করে দেয়। এবং আমাদের ঊর্ধ্বতন স্যাররা এটা বলে দেয় মৌখিকভাবে যে হচ্ছে যে তোমাদেরকে তো ভবিষ্যতে রাজস্বকরণ করা হবে, রাজস্বের স্কেল 24,700, এই স্কেলে এই জন্য তোমাদেরকে বেতন দিচ্ছি, নইলে পরক্ষণে তোমরা হচ্ছে যে এই টাকাগুলি ব্যাক দিতে হবে, একটা সমস্যার সম্মুখীন হবা। তো এই কারণে আমরা সেই আশায় হচ্ছে যে ছিলাম এতদিন। এখন আমাদের হচ্ছে যে রাজস্বকরণও করেনি, আমাদের টাকা পয়সাও দেয়নি। হ্যাঁ, আমরা এখন এই দুইটা দাবিতে আজকে 29তম দিন আমরা এখানে অবস্থান করছি। আমাদের 1 নম্বর রাজস্বকরণ করতে হবে এবং কর্তনকৃত বেতন ভাতা আমাদেরকে দিতে হবে। এবং আরেকটা কথা বলতে চাই, আমরা এখানে ঈদ করেছি, রাত্রেও থাকি আমরা এখানে, কিন্তু হচ্ছে যে আমাদের এই যে মন্ত্রণালয়, আমরা যে মন্ত্রণালয়ের অধীনে কাজ করি সেটা হচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। আমরা সবাই কিন্তু মহিলা, আমাদের প্রকল্পে আমরা সবাই জনবল কিন্তু মহিলা, শুধু অফিস সহায়ক যারা আউটসোর্সিংয়ে তারা হচ্ছে যে পুরুষ। তো আমরা প্রায় 1400-র মতো, 1400 1500-র মতো জনবল আমরা মহিলা। তাহলে আমাদের মন্ত্রণালয় মহিলাদের নিয়ে কাজ করে। এখানে আপনারা দেখতে পারবেন যে বাচ্চা নিয়ে অনেক মহিলা আসছে। এখন আমরা যে মন্ত্রণালয়ে কাজ করি, আজকে 29টা দিন হয়ে গেল, কালকে 30 দিন, এক মাস পূর্ণ হবে। তাহলে আমাদের মন্ত্রণালয়ের কি কোনো দায় নেই? এই রাষ্ট্রের কি দায় নেই? এতগুলি মহিলাকে এভাবে রাস্তায় ফেলে রেখেছে, এতগুলি নারী এভাবে রাস্তায় পড়ে আছে, তাও আবার সবাই উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত নারী, এবং হচ্ছে যে অন্য কোথাও এজন্য যায়নি কারণ আমরা যেহেতু মহিলা, আমরা মহিলা নিয়ে কাজ করতেছি, আমরা নারীর ক্ষমতায়নে কাজ করি। আমাদের প্রকল্পটার নাম হচ্ছে যে তথ্য আপা, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প, ঠিক আছে। এখন নারীদের ক্ষমতায়ন আমরা কিন্তু প্রান্তিক নগরে এই 60টা বছর দিয়ে আসছি। আর দেখেন নারীর ক্ষমতায়নের কথা বলে দেশে বর্তমানে কি হচ্ছে, আমাদেরকে শিক্ষিত জনবলকে ক্ষমতাচ্যুত করা হচ্ছে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে মানে অমানবিক আর কি হতে পারে?
আচ্ছা, আপনারা এখানে টানা ২৯ দিন আছেন অবস্থানে, মানে আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে কতদিন থাকবেন?
আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো। আমরা এখানে যতদিন 100 দিন 200 দিন কতদিন ওনারা হচ্ছে যে আমাদের এই ধৈর্য পরীক্ষা দিতে হয়। নারীদেরকে তো জায়গায় জায়গায় দেখতেছি ধৈর্য পরীক্ষা, সংসার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে একটা নারীর নিরাপত্তার জন্য হচ্ছে যে নারীকে অনেক রকম আঙ্গুল তুলে ধৈর্য পরীক্ষা দিতে হয়। আমরা সরকারও হয়তো আমাদের ধৈর্য পরীক্ষা নিচ্ছে। আমরা যতদিন হচ্ছে যে আমাদের এই দাবি না পূরণ হবে আমরা ততদিন এখানে অবস্থান করব।